সাহাবায়ে কেরাম চারজন দৌড়াইতে দৌড়াইতে নবীর দরবার থেকে চলে গেছে।
চলে গেছে।
যাইতে যাইতে কোন জায়গার মধ্যে নবীর সাহাবীরে টুকায় পায় না। এবার একটা পাহাড়ের নিচে যায় দেখতেছে কিছু ইহুদিরা পাহাড়ের নিচে তারার মেষ বকরি চড়াইতাছে।
পাহাড়ের নিচে যায় দেখতেছে কিছু ইহুদিরা পাহাড়ের নিচে তার মেষ বকরি চড়াইতাছে।
ডাক দিয়ে জিজ্ঞাসা করে, এই ইহুদিরা, তোমরা কি এমন কোন ব্যক্তিরে দেখছো, তোমরা কি দেখছো নবীর সাহাবী সায়লামা আনসারী কোথায়?
ডাক দিয়ে জিজ্ঞাসা করে, এই ইহুদিরা, তোমরা কি এমন কোন ব্যক্তিরে দেখছো? তোমরা কি দেখছো নবীর সাহাবী সায়লামা আনসারী কোথায়?
ইহুদিরা ডাক দিয়া কয়, সায়লামাকে আমরা তো চিনি না, আমরা কেমনে বলবো সায়লামা আনসারী কোথায়?
ইহুদিরা ডাক দিয়ে কয়, সায়লামাকে আমরা তো চিনি না, আমরা কেমনে বলবো সায়লামা আনসারী কোথায়?
ডাক দিয়া কয়, ইহুদিরা শুনো রে শুনো, তোমরা কি দেখো নাই হযরত ওমর এবার সামনে আসছে।
ডাক দিয়ে কয়, ইহুদিরা শুনো রে শুনো, তোমরা কি দেখো নাই হযরত ওমর এবার সামনে আসছে।
এরা আবু বকর এত নরম ভাষায় কইলে হইতো না, একটু গরম হওয়া লাগবো।
এরা আবু বকর এত নরম ভাষায় কইলে হইতো না, একটু গরম হওয়া লাগবো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা কয়, তোমরা কি নবী সাহাবী সায়লামারে দেখছো না যে কানতে কানতে গেছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা কয়, তোমরা সায়লামারে দেখছো না যে কানতে কানতে গেছে?
বলে হ্যাঁ দেখছি, খবর পাইছি আমরা।
বলে হ্যাঁ দেখছি, খবর পাইছি আমরা।
বলে কি খবর?
বলে কি খবর?
বলে আমরা যখন ঘুমাইতে যাই, যখন রাত্র হয়ে যায়, আমরা আমাদের কানের মধ্যে কান্নার আওয়াজ শুনতে চা শুনতে পাই শুনতে পাই।
বলে আমরা যখন ঘুমাইতে যাই, কান্নার আওয়াজ শুনতে শুনতে পাই শুনতে পাই।
আরে এখন তো মানুষ রাত্রবেলা ওইটা কান্দে না, ফজরের নামাজের আগটা দিয়া যায় ঘুমাইতো, লেফটা বালা কইরা মোরানি দিয়া।
আরে এখন তো মানুষ রাত্রবেলা ওইটা কান্দে না, ফজরের নামাজের আগটা দিয়া যায় ঘুমাইতো, লেফটা বালা করে মোড়ানি দিয়া।
আর আগে আমার বুড়া বুড়া মুরব্বী বাবারা মসজিদের ভিতরে কত সুন্দর সুন্দর গজল গাইতো, আর এখন ফজরের আগে গজল গাইলে ডাক দিয়া কয় মসজিদের ভিতরে কীর্তন আজানের আগে কাবজাব করেন।
আর আগে আমার বুড়া বুড়া মুরব্বী বাবারা মসজিদের ভিতরে কত সুন্দর সুন্দর গজল গাইতো, আর এখন ফজরের আগে গজল গাইলে ডাক দিয়া কয় মসজিদের ভিতরে কীর্তন আজানের আগে কাবজাব করেন।
ঘুমের ডিস্টার্ব হয়, বলে ঘুমের ডিস্টার্ব, এটি সাফা ডাকার ভাড়াইলাম ফিটটা, ঘুমের ডিস্টার্ব হয়।
ডিস্টার্ব হয়, বলে ঘুমের ডিস্টার্ব, এটি সাফা ডাকার হারাইলাম, ঘুমের ডিস্টার্ব হয়।
আমার মনে আছে কি সুন্দর বুড়া মুরব্বীরা ডাকতো।
আমার মনে আছে কি সুন্দর বুড়া মুরব্বীরা ডাকতো।
এখন আমরা আমরা এলাকার মসজিদে এখনো ডাকে, বন্ধ অনেক লাইন নেই, বন্ধ করলে ফিরা দেবো জানে।
এখন আমরা আমরা এলাকার মসজিদে এখনো ডাকে, বন্ধ অনেক লাইন নেই, বন্ধ করলে ফিরে দেবো জানে।
আমার আমাদের নিজের এলাকার মসজিদে এখনো ডাকে।
আমাদের নিজের এলাকার মসজিদে এখনো ডাকে।
আমাদের এলাকার একজন আছে সিরাজ মিয়া, এবার মাঝে মাঝে আমি আজকে পাঁচ দিন মাহফিল করে আমি সিলেট থেকে আসছি, আসার পরে আমি এই ফজরের আড্ডা দিয়ে বাড়িতে ঢুকতেছি।
আমাদের এলাকার একজন আছে সিরাজ মিয়া, এবার মাঝে মাঝে আমি আজকে পাঁচ দিন মাহফিল করে আমি সিলেট থেকে আসছি, আসার পরে আমি এই ফজরের আড্ডা দিয়ে বাড়িতে ঢুকতেছি।
এটা আমি দিয়ে আবার আমার গাড়িটা সামনে দিয়ে যাইতেছে, বাড়িতে ঢুকানোর আগে আবার টান দেয়, ইয়া রহমান ইয়া রহিম
এটা আমি দিয়ে আবার আমার গাড়ির সামনে দিয়ে যাইতেছে, বাড়িতে ঢুকানোর আগে এবার টান দেয়, ইয়া রহমান ইয়া রাহিম
ইয়া আল্লাহ ইয়া সুবহান ইয়া হান্নান ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ ইয়া সুবহান ইয়া হান্নান ইয়া আল্লাহ।
ভাল লাগে না এটি রাখতে?
ভাল লাগে নাকি রাখতে?
একবার আল্লাহরে ডাক দিলে বলে আল্লাহর রহমতের সাগরটার ভিতরে একটা লারা ভইরা জায়গা, মোহাব্বতে ডাক দিলে লারা ভইরা জায়গা।
একবার আল্লাহরে ডাক দিলে বলে আল্লাহ রহমতের সাগরটা লারা হইরা জায়গা, মহাব্বতে ডাক লারা হইরা জায়গা।
তো মোহাব্বতের ডাকটা তো ফজরের সময় আইয়ে, কথা কয় না কেন?
কথা কয় না কেন?
তা আপনি ফজরের সময় ঘুমায়, আর ফোলা পাইন ফজরের সময় মোবাইল টিপা ফাঁদে ঢুকাইয়া এরপরে যা ঘুমাইতো।
আপনি ফজরের সময় ঘুমান, আর ফোলা পাইন ফজরের সময় মোবাইল টিপা ফাঁদে ঢুকাইয়া এরপরে যা ঘুমাইতে।
তুমি তো ঠিক কও, তুমি নিজেও তো এটি করো।
তুমি নিজেও দেখি
দমকার কাটা কোন কা তালিমের মাহফিলে যাইবা, জিকির আজকারের মাহফিলে যাইবা।
তালিমের মাহফিলে যাইবা, জিকির আজকারের মাহফিলে যাইবা,
হ্যাঁ, রমজান মাসে পুরাতে ডাকে ক কিনতে ডাকে মসজিদে মোবাইলে অ্যালার্ম আছে না মানুষের ডাইস না গজল গাইলো বাদ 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 যেমন এটি এমন ঘটে এগুলা।
ঘটে এগুলা।
শয়তান বেটা শয়তান, যেডি এগু করে এটি শয়তান।
শয়তান বেটা শয়তান, যেটি এগুলো করে এটি শয়তান।
মনে করবেন শয়তান এই রমজানে ছুটিতে দেখেছে, তা আল্লাহ জিন শয়তানের না বন্দি করছে, মানুষ রূপী কিন্তু শয়তান না ছেড়ে দিয়ে রাখছে।
মনে করবেন শয়তান এই যে রমজানে ছুটিতে দেখেছে, আল্লাহ জিন শয়তানের না বন্দি করছে, মানুষ রূপী কিন্তু শয়তান ছেড়ে দিয়ে রাখছে।
রমজান মাসে দেখবেন মাইকে ডাকলে মানুষের কি তো রমজান মাসে মাইকে ডাকে, মানুষের ঘরে ঘরে মোবাইল আছে, অ্যালার্ম আছে, ডাকন লাগতো না।
রমজান মাসে দেখবেন মাইকে ডাকলে মানুষের কি তো রমজান মাসে মাইকে ডাকে, মানুষের ঘরে ঘরে মোবাইল আছে, অ্যালার্ম আছে, তখন লাগতো না।
আরে মিয়া, এই ডাকার মাধ্যমে কত সুন্দর, কত একটা মোহাব্বত, মানুষ এটি শোনে আর গুনগুনে ঘুম সয়ে থাকলো, চোখ ধরতে ধরতে বাতরিতে নলা দেয়, আর পরে এটি হনতে হনতে এরপর আস্তে ঘুমটা ভাঙ্গে।
আরে মিয়া, এই ডাকার মাধ্যমে কত সুন্দর, কত একটা মোহাব্বত, মানুষ এটি শোনে আর গুনগুনে ঘুম চয়ে থাকলো, চোখ ধরতে ধরতে বাতিতে নলা দিয়ে, আর পরে এটি শুনতে শুনতে এরপর আজকে ঘুমটা ভাঙবে।
কথা কয় না কা?
কথা কেন রমজান মাসে ডাকাডাকি করবেন, জিকির করবেন, এই ডাকাডাকি করলে লাভ আছে।
রমজান মাসে ডাহাডাই করবেন, জিকির আজকার করবেন, এই ডাকাডাকি করলে লাভ আছে। বহুত মানুষ সাহারি খাইতে পারে না, তাড়াতাড়ি উঠতে পারে না, এই ডাহাডাহি কারণে উঠে।
বহুত মানুষ সাহারি খাইতে পারে না, তাড়াতাড়ি উঠতে পারে না, ডাহাডাহি কারণে উঠে।
আগে ভাত খানার লেগে ডাকতো, রান্ধনের লেগে ডাকতো, এরপরে খানার লেগে ডাকতো।
আগে ভাত খানার লেগে ডাকতো, রান্ধনের লেগে ডাকতো, এরপরে খানার লেগে ডাকতো।
আর অনকালা রান্ধন নি, রান্ধনের ডাহা।
আর অনকালে রান্ধন রান্ধনের ডাক।
আল্লাহ যদি এটির হেদায়েত করতো রমজান মাসটার ভিতরে, ওই যে কইলাম যে শয়তান ছুটিতে দা, এ মানুষ ছুটি, এই শয়তান এটি বাচ্চা থাক, ঠিক কি না?
আল্লাহ যদি এটিকে হেদায়েত করতো। রমজান মাসের ভিতরে ওই যে কইলাম যে শয়তান ছুটিতে দা, মানুষ এই শয়তান এটি বাচ্চা ঠিক কি না?
আল্লাহ আপনারে বোঝার তৌফিক দান করুক, জোরে কোন আমিন, মুহাব্বতের আওয়াজে কোন আমিন। আমরা একটু মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। চাও না, জোরে জোরে পড়ে না, মুখটা খালি বলো, জোরে পড়ো। ওয়া আলা আলি সাইয়্যিদ, কি জোরে পড়েন। তো আমার মুসলমান ইমানদারেরা মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করেন। আমার দয়াল নবীজি সাহাবায়ে কেরামরে পাঠাইছে, ইহুদিরা কয় হ্যাঁ আমরার এলাকাতে একটা লোক আছে পাহাড়ের মধ্য থেকে রাত্রবেলা আমরা ঘুমাইলে কান্নার আওয়াজ শুনতে পাই, আপনারা কি তার কথা বলেন? নবী সাহাবীরা কয় ঘটনা তো এইটাই, উনি তো হইব। দৌড়ে গেছে সাইলাম আনসারী আয়, বলে না আমার নবী যে তো আমারে ফিরিয়ে দিছে, তাহলে আমার মাফ চাওয়ার কোনো জায়গা নাই, আমি কার কাছে মাফ চাইতাম? আমার নবীজির কাছে খবর পাঠাইছে, নবী আপনার সাইলামারে তো পাওয়া গেছে। আমার নবী সাইলামার কাছে এসে ডাক দিয়া কয় সাইলামা উড়োস্তারে সাইলামা, আমি নবী তোমারে ডাকি, আমার আল্লাহ বলছে তোমারে আমার আল্লাহ মাফ করে দিছে। সাইলামা ডাক দিয়া কয় আমি জানি আমার আল্লাহ তাআলা আমারে মাফ করা ছাড়া থাকতো না, কারণ আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ গফফার। আজকে যে এই নাজির জামা সরকার বাড়ির মানছে এত সুন্দর মাহফিল করে, মনে রাখবে মাহফিলের উসিলায় আল্লাহ তারার মা বাপ বংশের মানুষের কবর আযাব মাফ কইরা দিব। বলে হুজুর কেন? কারণ তারার বংশের মানুষের লেগে দোয়া করবার লাগা তারা এই জান্নাতের বাগানটা সাজাইছে। এবার আপনারা বলেন তারার বংশের কবর আযাব মাফ হোক, আমরা সবাই চাই কি চাই না? শুধু তারার না, আপনারা যারা দূর দূরান্ত থেকে আইসা মাহফিলে বসছেন, আপনারা বংশের মানুষের কবর আযাব আল্লাহ মাফ করব, আল্লাহ যেন মাফ করে দেয়, জোরে জোরে কোন আমিন। এ মুসলমান, আমার নবী ডাক দিয়া কয় সালামা রে, উঠো উঠো। হযরত সায়লামা কই, ইয়া রাসূলুল্লাহ আমি উঠতে পারবো না। সায়লামা আল্লাহু আকবার কই একটা চিল্লানি মারছে, কারণ আমার আল্লাহ যে মাফ কইরা দিছে, সায়লামা বড় খুশি হয়ে গেছে। কিন্তু আল্লাহু আকবার কই চিৎকার মারার পরে সায়লামা সেজদার ভিতরে আর কোনো কথা কয় না। আমার নবী সায়লামার শরীরের মধ্যে ধরার সাথে সাথে সায়লামা কাইটিয়া মাটির মধ্যে পড়ে গেছে। আমার নবী কয় ডাক দিয়া কয়, এ উম্মতে মুহাম্মদীরা, এ আমার সাহাবীরা, আমি তার নাকে মুখে হাত দিয়া দেখি আমার সায়লামার দুনিয়ার জমিনে নাই, বিদায় হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া কয়, জানাজার ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। শুনছুনি আমার সায়লামা এমন ভাবে গুনাহ করে নাই, গুনাহ করতে গেছে, আল্লাহর কাছে এমন ভাবে কাঁদছে, আল্লাহ তার লাগে আয়াত নাযিল করে দিছে। আর আমরা বান্দারা গুনাহ করতে করতে পেরেশান, মাপ চাওয়ার সুযোগটা আমরার কাছে নাই। নবীর সাহাবী গুনাহ করতে করতে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে এমন জীবন বানায় নাই। নবীর সাহাবীরা জীবনটা সুন্দরভাবে বানাইছে, গুনাহ করে নাই, গুনার দিকে মাত্র হাতটা বাড়াইছিল, তবুও চলে আসছে। আল্লাহর কাছে এমন কান্দা কানছে রে, আল্লাহ তাআলা আমার নবীজির দোয়ার বরকতে আল্লাহ তাআলা এমন ভাবে দোয়াটা কবুল করছে, সায়লামারে মাফ করে দিছে। আমরা তো আল্লাহর কাছে যাই বলে আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে না। আমার আল্লাহ আয়াত নাযিল করে দেয়, বন্ধু তারারে বলেন, তারা যদি আমি আল্লাহর কাছে পাইতে চায়, তারা যেন আপনার হাবিবের দরবারে আইসা চায়। আরে মুসলমান,
নবীর দরবারে যায় চাইলেও কান্না করলে দেয় কি?
আপনি চাইবেন কার কাছে?
আপনি চাইবেন কার কাছে?
আল্লাহর কাছে। কিন্তু নবীর ওসিলা দিয়ে দোয়া করবেন, আল্লাহ এই রহমতের নবীর উসিলায় আমরা সব দান কর।
আল্লাহর কাছে। কিন্তু নবীর ওসিলা দিয়ে দোয়া করবেন, এই রহমতের নবীর উসিলায় আমরা সব দান করব।
মারহাবা কন না কেন?
মারহাবা কর না কেন?
আরো জোরে কোন মারহাবা।
আরো জোরে কর মারহাবা।
আরে আমি অবাক হয়ে গেছি, মদিনা শরীফে যখন গেছি আমি দেখলাম দুজন কওমি হুজুর, আকীদাগত দ্বন্দ্ব, আমলের দ্বন্দ্ব আছে, মৌলিক বিষয় ঠিক আছে।
আরে আমি অবাক হয়ে গেছি, মদিনা শরীফে যখন গেছি আমি দেখলাম কওমি হুজুর, আকীদাগত দ্বন্দ্ব, আমলের দ্বন্দ্ব আছে, মৌলিক বিষয় ঠিক আছে।
দুজন কওমি হুজুর মদিনা শরীফের দিকে ফিরা ফিরা কাঁদতাছে।
দুজন কওমি হুজুর মদিনা শরীফের দিকে ফিরে ফিরে কাঁদতাছে।
আমি চিনি, আমি দিকে গেলাম, ভাই আপনি এদিকে ফিরে কাঁদতেছেন কেন?
আমি চিনি, আমি গেলাম, ভাই আপনি এদিকে ফিরে কাঁদতেছেন কেন?
এতে দেখেন সৌদি শায়েখরা মানুষ মদিনার দিকে ফিরে দোয়া করলে হাত ফিরিয়ে দেয় অন্যদিকে।
এই যে দেখেন সৌদি শায়েখরা মানুষ মদিনার দিকে ফিরে দোয়া করলে হাত ফিরিয়ে দেয় অন্যদিকে।
আরে মিয়া, এ বুঝি কি, এত ইহুদিদের দালাল।
আরে মিয়া, এ বুঝি কি, এত ইহুদিদের দালাল।
আমার উত্তর দিতেছে কওমি হুজুররা, এত ইহুদিদের দালাল, রাহমাতুল্লিল আলামিন নবী খুশি না হইলে আল্লাহ জীবনে কিছু দেয় না, এটা মনে রাখো।
আমার উত্তর দিতেছে কওমি হুজুররা, এত ইহুদিদের দালাল, রাহমাতুল্লিল আলামিন নবী খুশি না হইলে আল্লাহ জীবনে কিছু দেয় না, এটা মনে রাখো।
আমারে কইতেছে, আমি কই আমরা তো এটাই কই।
আমারে কইতেছে, আমি কই আমরা তো এটাই কই।
উনি কয় হ্যাঁ এটাই সত্য, রহমতের নবীরে খুশি করাইলে আল্লাহ দান করবে।
উনি কয় হ্যাঁ এটাই সত্য, রহমতের নবীরে খুশি করাইলে আল্লাহ দান করবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
রহমতের নবীরে খুশি করাইলে কে দান করবে?
রহমতের নবীরে খুশি করাইলে কে দান করবে?
আপনি নবীরে কষ্ট দিয়ে আল্লাহর কাছে চাইবেন, কাম হবে নাকি?
আপনি নবীরে কষ্ট দিয়ে আল্লাহর কাছে চাইবেন, কাম হবে নাকি?
জি না।
জি না।
এ মাহফিল নবীর জন্য সাজাইছে, নবীর উসিলা দিয়া দোয়া দুরূদ পড়ব, জিকির আজকার করব, নবীর উসিলা দিয়া কবরবাসীর জন্য দোয়া করব।
এ মাহফিল নবীর জন্য সাজাইছে, নবীর উসিলা দিয়া দোয়া দুরূদ পড়ব, জিকির আজকার করব, নবীর উসিলা দিয়া কবরবাসীর জন্য দোয়া করব।
এ নবীর উসিলা দিয়া দোয়া করলে আল্লাহ মাফ করবে।
এই নবীর উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ মাফ করবে।
আপনারা জোরে কন্যা সুবহান, আর মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ।
আপনার জোরে কন্যা সুবহানাল্লাহ, আর মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ।
নবী আমার নিজে যে হযরতে সায়লামার গোসল দিয়া কাফন পরাইয়া জানাজা পড়াইতে নিয়ে যাবে, এমন টাইমে হযরত সায়লামার মাইয়া কানতে কানতে আইসা ডাক দিয়া কয়, নবী, এ নবী, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার আব্বা জানরে কইছিলাম আপনি যতক্ষণ পর্যন্ত মাপ না চাইবেন আমি আপনার বাপ কইয়া পরিচয় দিতাম না। নবী গো, আমার আল্লাহ তো আমার আব্বারে মাফ করে দিছে, কিন্তু আমি মাইয়ারে তো জীবনের মতো এতিম বানিয়ে দিছে। আমি কারে বাবা ডাকতাম গো নবী? আমার নবী সায়লামার মাইয়াটারে ডাক দিয়া কয়, এ সায়লামার মেয়ে, যেহেতু তোমার আব্বা জান ইন্তেকাল করেছে, আমি রহমতের নবী এখন থেকে তোমার দায়িত্ব গ্রহণ করলাম। আমি নবী এখন থেকে তোমারে আমার কন্যার মতো মনে করলাম, তুমি আমাকে তোমার বাবার মতো মনে করবা। এরপর থেকে দুনিয়ার জমিনের মধ্যে সন্তান লালন পালন ফালক নেয়, নিয়া লালন পালন করে। হায়রে মুসলমান, আমার নবীজি যখন সায়লামার জানাজার নামাজ আমার নবী নিজে পড়ায়া সায়লামার কবরে নাইমা, আমার নবীজি সায়লামার কবরের কাফনের মুখগুলা খুইলা দিছে। আর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় কয়, সায়লামার কপালে তো ভালা, যে কবরে রহমতের নবী নামছে, যে কবরে নবী নামছে রে, যেই নবীদের দেহ খাওয়া মাটির আল্লাহ হারাম করে দিছে, ওই নবীর শরীর মুবারক যেই সায়লামার হাগায়ের মধ্যে লাগছে, যেই সায়লামার কবরে নবী নামছে, আমি উমর বিশ্বাস করি ওই সায়লামার মতো ভাগ্যবান আর কেউ নাই। হে মুসলমান, আপনাকে আমাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা কবরে রাখবে, কিন্তু আপনাকে আমাকে কবরের মধ্যে যখন রাখবে, আপনি আমি যেন দুনিয়াতে নামাজ পড়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ওই কবরে যখন আপনারে রাখবে, ওই কবরে আমার নবীরে হাজির করে দিও। ওই কবরে যদি নবী আসে, আল্লাহ আমার বড় ভাগ্য ভালো থাকবে, আমার মন বড় ফুরফুরা হবে। বলে কেন গো কেন? কারণ ওই কবরে নবী আসলে ওই উম্মতের কোনো চিন্তা নাই, উম্মতের কোনো টেনশন নাই। এবার বলেন ওই কবরে আমরা সবাই নবী চাই কি চাই না? এ কারা কারা ওই কবরে নবী চাই? দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখায়, আল্লাহ যেন কবরে নবীর ব্যবস্থা নবীকে দেখার সুযোগ করে দেয়। জোরে জোরে কোন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত।